অবশেষে কি অপেক্ষার অবসান হতে চলেছে? দীর্ঘদিন ধরেই বঙ্গ রাজনীতিতে একটা জল্পনার কথা শোনা যায়, সেটা হচ্ছে একটা বিশেষ সিজন শুরু হবে, যে সিজনে কার্যত লাইন দিয়ে তৃণমূল কংগ্রেসের নেতা মন্ত্রীদের জেলে যেতে হবে এবং কোথাও গিয়ে দিল্লির একটা গ্রিন সিগন্যালের ব্যাপার আছে, সেই গ্রিন সিগন্যালটা আসছিল না বলেই এতদিন সেটা শুরু হয়নি। কিন্তু অবশেষে কি সেই অপেক্ষার অবসান হচ্ছে? কেন উঠছে এই প্রশ্নটা? উঠছে তার কারণ হচ্ছে আজকে ইডি, আদালত, রাজ্যপাল সকলে মিলে যে পদক্ষেপ করলেন এবং সেই জায়গা থেকে যে তৎপরতা দেখা যাচ্ছে, তাতে মনে হচ্ছে তৃণমূলের এক হেভিওয়েট মন্ত্রীর জেল যাত্রা আসন্ন। এবং শুধুমাত্র সেটাই নয়, এটা দিয়ে শুভ সূচনা হলো এই সিজনটা শুরু হওয়ার। কোন মন্ত্রীর কথা বলছি? যে মন্ত্রীকে নিয়ে আজকে চর্চা শুরু হয়েছেন তিনি হচ্ছেন ইনি Chandranath Sinha, bolpur এর দীর্ঘদিনের বিধায়ক এবং এখন রাজ্যের মন্ত্রী হিসেবে রয়েছেন। চন্দ্রনাথের বিরুদ্ধে চার্জশিটে অনুমোদন দিয়েছেন রাজ্যপাল, আদালতে ইডি। 41 লক্ষ টাকা পাওয়া গিয়েছিল মন্ত্রীর বাড়িতে। আপনারা জানেন যে এই রাজ্যে যে কোনো দিকে তাকালেই শুধু দুর্নীতি, দুর্নীতি এবং দুর্নীতি পাওয়া যায় এবং অদ্ভুতভাবে সেইগুলোকে যতই বিরোধীদের চক্রান্ত, বিজেপি সিপিএম মিলে করছে এইসব বলে মুখ্যমন্ত্রী দাগিয়ে দেওয়ার চেষ্টা করুন না কেন, আলটিমেটলি যখন তদন্ত হয় আদালতের নির্দেশে সেখানে ইডি সিবিআই ঢোকে এবং ইডি সিবিআই যখন সেখানে ঢোকে সেখানে দেখা যায় এর পিছনে সব বড় বড় তৃণমূল কংগ্রেসের নেতা মন্ত্রীদের নাম রয়েছে। তো সেরকমই একটা বড় দুর্নীতি হচ্ছে এই রাজ্যের শিক্ষক নিয়োগ দুর্নীতি, যাতে পার্থ চট্টোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের মহাসচিব তথা রাজ্যের শিক্ষামন্ত্রী ছিলেন একসময়, তো তিনি তো জেলে আছেনই, প্রায় পুরো শিক্ষা দপ্তরটাই জেলে আছে এবং সেখানে বহু চুনোপুঁটি থেকে আরম্ভ করে রাঘব বোয়ালের নাম পাওয়া যাচ্ছে এবং সেখানেই বলাগড়ের তৃণমূলের এক নেতার নাম উঠে আসে, কুন্তল ঘোষ, যিনি নাকি এখানে মিডিয়েটার হিসেবে কাজ করেছিলেন, অর্থাৎ সোজা কথায় দালাল। এই চাকরিগুলো যে বিক্রি হয়েছে তার দালালি করেছেন, বাজারে ঘুরে ঘুরে টাকা তুলেছেন এবং সেই টাকা নিয়ে অযোগ্যদের সেখানে ঢুকিয়ে দিয়েছেন। তো সেই কুন্তল প্রসঙ্গে তদন্ত করতে গিয়ে এই মন্ত্রী চন্দ্রনাথ সিনহার নাম উঠে আসে। এই Chandranath Sinha আবার নাকি বাজার থেকে টাকা তুলেছে, অযোগ্যদের জন্য সেই টাকা কুন্তলের কাছে পৌঁছে দিয়েছে, কুন্তল আবার যোগ্য জায়গায় পৌঁছে দিয়েছে, দিয়ে এই চাকরিটা হয়েছে। তো যখনই Chandranath সিনহার নাম আসে তখন এই Chandranath সিনহার বাড়িতে ইডি রেড করে এবং সারাদিন মধ্যরাত অবধি প্রায় রেড চলে। 40 লক্ষ টাকা মতো ক্যাশ সেখান থেকে উদ্ধার হয়। সাথে সাথে চন্দ্রনাথের মোবাইলগুলো সেগুলোকে সিজ করা হয়। এরপর চন্দ্রনাথকে কিছুদিন বাদে ডেকে পাঠানো হয় যে তার যে মোবাইলের লকটা আছে সেটা খুলতে হবে এবং সেই কাজে চন্দ্রনাথ নিজে যায় না, তার একজন কাউকে, অনুগত কাউকে পাঠিয়ে দেয় সেই পাসওয়ার্ড প্যাটার্ন যাই থাকুক না কেন সেটাকে বলার জন্য। এরপর দীর্ঘদিন সেটা ধামাচাপা পড়েছিল এবং ওটাই মনে করা হচ্ছিল যে ইডি তাহলে বোধহয় ভেতরে তদন্ত করছে নাকি কোনো কিছুর জন্য অপেক্ষা করছে। হঠাৎ করে আমরা দেখলাম জুলাই মাসের শেষ দিক থেকে এই Chandranath সিনহাকে ডাকাডাকি শুরু হয়েছে। তো যখন ডাকা হচ্ছে, স্বাভাবিক ভঙ্গিতে যেটা হয়, তৃণমূল কংগ্রেসের নেতা মন্ত্রী তারা তো এটাকে ইগনোর করেন যতখানি এটাকে দেরি করা যেতে পারে, এবং ইডিও সেখানে নোটিশের পর নোটিশ দিয়ে চুপচাপ বসে থাকে। আমরা দেখেছি রাজ্যের অন্য এক মন্ত্রীর ব্যাপার, যাকে এখন অব্দি বোধহয় 13 বার নোটিশ দেওয়া হয়েছে, একবার গেছে। তো chandranath sinhaও বোধহয় সেরকমই ভেবেছিল যে আমার সঙ্গেও একই জিনিস হবে, আমি যাব না, কি আর ইডি করার দর, ইডির তো সেরকম কোনো ক্ষমতা নেই, কেননা তাদেরই নেতা আবার বাইরে বেরিয়ে পকেটে হাত দিয়ে ইডিকে নাম্বার দেন, 0 নেগেটিভ এইসব নাম্বারিং করে। তো chandranath sinha সেখানে যান না। তো যখন যান না, তাকে chandranath sinhaকে কিন্তু আবারও নোটিশ করা হয়, সেকেন্ড টাইমও তিনি যান না। এবার কিন্তু ইডি একটা কড়া পদক্ষেপ নিয়ে নেয় এবং সেই কড়া পদক্ষেপটা নেওয়ার পরেই চন্দ্রনাথ বুঝতে পারে এবারে কিন্তু অন্যরকম জিনিস হচ্ছে। তাই তড়িঘড়ি তিনি ছুটে যান ইডির সিজিও কমপ্লেক্সে। কিন্তু তখন chandranath sinhaকে জানিয়ে দেওয়া হয় যে অলরেডি এটা নিয়ে আদালতের কাছে চার্জশিট জমা পড়ে গেছে, এখন আর তাকে জিজ্ঞাসাবাদের দরকার নেই, এবার যা ফয়সালা হবে সবটাই আদালতে। এখন আদালতে চার্জশিট জমা দিলেও যেটা নিয়ম হচ্ছে যে রাজ্য সরকারি কর্মচারী যদি হয় বা রাজ্যের বিধায়ক হয় বা রাজ্য মন্ত্রিসভার সদস্য হয়, সেটার জন্য একটা অনুমোদন লাগে। কোথা থেকে অনুমোদন লাগে? দুটো জায়গা থেকে অনুমোদনের দরকার হয়। একটা হচ্ছে নবান্ন প্রশাসন, তাদের কাছ থেকে পারমিশন নিতে হয়। কিন্তু পার্থ চ্যাটার্জির কেস বা এই সুবীরেশ ফুবীরেশ যেসব রয়েছে, যে মালগুলো এখনো কেউ কেউ জেলে আছে, কেউ জামিনে পেয়েছে, জানি না কে বাইরে আছে আর কে জেলে আছে। যাক, এই চোর চিটিংবাজগুলোর বিরুদ্ধে যখন চার্জশিট দিতে যায় সিবিআই বা ইডি, তখন নবান্ন প্রশাসন থেকে কোনো সাহায্য করা হয় না, সেখান থেকে কিছুতেই পারমিশন আসে না। ফলে এই মামলাগুলো ডিলে হয়। আর তৃণমূল কংগ্রেস বড় বড় বাতেলা মারে যে কোথায় ইডি সিবিআই এর সাফল্য, তারা যে পদে পদে বাধা দিচ্ছে সেইটা বলে না। তো এইটা পার্থ চ্যাটার্জির কেসে যখন ঠেকে শিখেছে ইডি সিবিআই, তখন একটা তারা নতুন পন্থা বার করেছে। সেটা হচ্ছে যে এই পারমিশনগুলো রাজভবন থেকেও নেওয়া যায়। যেহেতু নবান্ন প্রশাসন কোনো হেল্প নিচ্ছে না, তাই এখন আর নবান্ন প্রশাসনকে কেউ এরা জানায় না। যা কিছু পারমিশন নেয় সবটাই এরা রাজভবন থেকে পারমিশন নিয়ে আসে, এবং যেহেতু রাজ্যের মন্ত্রী, এটাও কিন্তু রাজভবন থেকেই নিতে হতো। কিন্তু এই মামলায় চার্জশিট দাখিল হলেও একটা টেকনিক্যাল কারণে সেই রাজভবনের যে পারমিশন সেটা ইডির হাতে এসে পৌঁছয়নি, ফলে সেই বিচার প্রক্রিয়া কিন্তু শুরু করা যাচ্ছিল না। আজকে এই মামলাটার হিয়ারিং ছিল এবং ইডি যেটা জানিয়েছে সেটা হচ্ছে অত্যন্ত সুখবর যে রাজভবন থেকে সেই পারমিশন চলে এসেছে, এবং যেহেতু চার্জশিটের পারমিশন এসে গেছে, সেই চার্জশিট অ্যাকসেপ্টেড হয়েছে আদালতে। এবং আদালত প্রাইমারিলি যেটা জানিয়েছে যে 15 দিনের মধ্যে এই chandranath sinhaকে সমন করতে হবে। তো এই তো গেল ব্যাকগ্রাউন্ড। এখন ইডিকে বলেছে সমন করতে হবে 15 দিনের মধ্যে, আদালত বলেছে, তার সঙ্গে গ্রেপ্তারের কি সম্পর্ক রয়েছে? গ্রেপ্তারের একটা সম্পর্ক রয়েছে এই জায়গাতেই।
সেটা আপনাদের দেখাচ্ছি অন্য একটা মিডিয়ার নিউজ। মিলল রাজ্যপালের অনুমোদন, নিয়োগ দুর্নীতির আদালতে আত্মসমর্পণের নির্দেশ মন্ত্রী চন্দ্রনাথ সিনহাকে। ভালো করে খবর খেয়াল করুন হেডলাইনটা, আদালতে আত্মসমর্পণের নির্দেশ মন্ত্রী চন্দ্রনাথ সিনহাকে। যে নির্দেশটা দেওয়া হয়েছিল যে 15 দিনের মধ্যে একে সমন করতে হবে, আসলে সেটা শুধু সমন নয়, আদালতের সামনে এসে আত্মসমর্পণ করতে হবে, সেইটা বলা হয়েছিল অর্ডারে। এবং সেই অর্ডারটা পাওয়ার পরই ইডি কিন্তু একদম তড়িৎ বেগে কাজ করতে শুরু করেছে। এতখানি এফিসিয়েন্সি, এতখানি প্রম্পট অ্যাকশন ইডিকে আমরা দীর্ঘদিন বাংলায় কিন্তু নিতে দেখিনি। এবং তাকে বলা হয়েছে আগামী 12ই সেপ্টেম্বরের মধ্যে, অর্থাৎ 12ই সেপ্টেম্বর হচ্ছে ডেডলাইন, তারপরে না হলে, তারপরেও তিনি যদি না আসেন তখন হয়তো অ্যারেস্ট ফ্যারেস্ট সরাসরি হয়ে যাবে। 12ই সেপ্টেম্বরের মধ্যে তাকে আদালতে আসতে হবে এবং আত্মসমর্পণ করতে হবে, এই নোটিশ কিন্তু পাঠিয়ে দেওয়া হয়েছে। এবং এর পাশাপাশি যেটা হচ্ছে, যেহেতু এটা নিয়োগ দুর্নীতি, আর যার যার নাম রয়েছে, মানে সেটা পার্থ চ্যাটার্জি হোক, সেটা কুন্তল ঘোষই হোক, তাদেরকেও কিন্তু এই চার্জশিটের কপি পাঠাতে হবে। এবং আদালতে এখন বিচার শুরু হবে যে এই যে চন্দ্রনাথ সিনহার বিরুদ্ধে চার্জশিট দেওয়া হয়েছে সেটা অ্যাকসেপ্টেড এবং তার তথ্য প্রমাণ ইডির হাতে রয়েছে কিনা, সেই জায়গাটার বিচার হবে। যদি বিচারে প্রমাণিত হয় তিনি দোষী, তাহলে তার যা উপযুক্ত শাস্তি সেটা আদালত ব্যবস্থা করবে, আর যদি মনে হয় যে তিনি দোষী নন তাহলে কিন্তু ছেড়ে দেওয়া হবে। কিন্তু এত সবের পরেও প্রশ্নটা থেকে যায় যে কোথায় তাহলে গ্রেপ্তারির ব্যাপারটা আসছে। দেখুন, এখানে ইডি যেটা করেছে, এই চন্দ্রনাথ সিনহাকে কিন্তু এই দুর্নীতিকাণ্ডে সাক্ষী ফাক্ষী হিসেবে ডাকা হয়নি, তাকে সরাসরি চার্জশিটে অভিযুক্ত বলা হয়েছে। তিনি বাজার থেকে টাকা তুলেছেন, অযোগ্যদের চাকরি পাইয়ে দিয়েছেন এবং সেটার জন্য কুন্তল ঘোষকে তিনি ব্যবহার করেছেন। এইটা তার বিরুদ্ধে সরাসরি অভিযোগ রয়েছে। যদিও পুরো সেই চার্জশিটের কপি এখন আমাদের সামনে আসেনি, এলে সেটা আরো ডিটেলসে বোঝা যাবে। কিন্তু সোজা কথায় chandranath sinha রাজ্যের মন্ত্রী, তাকে কিন্তু অভিযুক্ত হিসেবে দেখানো হয়েছে। এবার কাউকে অভিযুক্ত দেখানো মানেই তো তিনি অপরাধী নন। তৃণমূল কংগ্রেসও যখন এই টিভি শোয়ে পাউডার স্নো পাউডার সব মেখে আসে তখন এই দাবি করে। বেশ, একই কথা আমরাও মানি যে কাউকে অভিযুক্ত বলা হলেই তিনি অভিযুক্ত হলেন, কিন্তু তিনি যে একদম অপরাধী এটা প্রমাণিত হলো না, এগ্রি সেটার সঙ্গে। কিন্তু একটা কথা আপনাদের মাথায় রাখতে হবে, এই রাজ্যে ইডি বা সিবিআই যে দীর্ঘসূত্রিতা দেখিয়েছে সেটা যে কোনো কারণেই হোক, অনেকেই মনে করেন তার পিছনে রাজনৈতিক কারণই বেশি রয়েছে, তো সেইটার পরিপ্রেক্ষিতে ইডি সিবিআই এর ক্রেডিবিলিটি নিয়ে কিন্তু একাধিক প্রশ্ন উঠে গেছে। এবং আগামী দিনে এই রাজ্যে যেসব হেভিওয়েট মামলা রয়েছে সেখানে কিন্তু ইডি সিবিআই এর এই ক্রেডিবিলিটিটাই কিন্তু প্রশ্নের মুখে পড়বে যে এরা তো কোনো কিছুই করতে পারে না, এরা রাজনৈতিকভাবে মোটিভেটেড হয়ে কাজ করছে। ফলে কনভিকশন করানোর ক্ষেত্রে তারা কিন্তু অন্যান্য অপরাধীদের জন্যও প্রবলেমে পড়ে যাবে। আর তাই এক্ষেত্রে তাদেরকে কিন্তু এইটা প্রমাণ করে দিতে হবে যে তারা যে চার্জশিট জমা দিয়েছে, তারা যে অভিযুক্ত করছে এবং সেটা রাজ্যের মন্ত্রীর বিরুদ্ধে, সেটা কিন্তু এমনি এমনি নয়।
সত্যি সত্যিই অপরাধী এবং অপরাধটাকে তাদেরকে প্রমাণ করতে হবে। যদি প্রমাণ করতে না পারে তাহলে শুধু এই কেস নয়, আগামী দিনে পশ্চিমবঙ্গে যা কিছু দুর্নীতি নিয়ে তদন্ত হচ্ছে সেটার জন্য তাদেরকে বিড়ম্বনায় পড়তে হবে। আর যত এই বিড়ম্বনা বাড়বে তত কিন্তু এই রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি, তাদের বিড়ম্বনা বাড়বে। কেন? কেননা অনেকেই মনে করেন যে এই রাজ্যের পুলিশ সিআইডি যেভাবে কাজ করে এই রাজ্যের দলদাস হিসেবে, কেন্দ্রের ইডি সিবিআইও কিন্তু কেন্দ্রীয় সরকারের জন্যই কাজ করে, এবং যদি সেটা কাজ করতে না পারে তাহলে কেন্দ্রের সরকার রেখে কি লাভ আছে? এবং এটা যারা বলেন তারা কিন্তু শুধুমাত্র সাধারণ মানুষ নয়, এরা কিন্তু বিজেপির কর্মী সমর্থকই। এবং এই জায়গা থেকেই এদের মনের মধ্যে প্রশ্ন আসে সেটিং থিওরির, যে কেন্দ্র চায় না, বিজেপি চায় না, সেই জন্যই এই রাজ্যে তৃণমূলের এইসব নেতামন্ত্রীদের বিরুদ্ধে অভিযোগ থাকা সত্ত্বেও তাদেরকে জেলে পোরা হয় না। এটাই তো সেটিং থিওরি। আর যত এই সেটিং থিওরি জেগে বসবে তত কিন্তু এই রাজ্যে 26-এ বিজেপির আসার সম্ভাবনার অন্তর্জলী যাত্রা একদম সুনিশ্চিত হয়ে যাবে। বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব যেভাবে ঝাঁপিয়ে পড়ছে সেই জায়গা থেকে তারা যদি সত্যিই এটা প্রমাণ করতে না পারে যে এই রাজ্যে কোথাও কোনো সেটিং নেই এবং কেউ যদি অপরাধ করে সে যে দলেরই হোক না কেন, সে যত বড় নেতামন্ত্রী হোক না কেন, কারোর কোনো রেয়াত নেই, তাহলে 26-এর নির্বাচনে প্রভাব তো পড়বেই এবং বাংলার 26-এর নির্বাচনে প্রভাব পড়া মানে তার প্রভাব সুদূর প্রসারী হতে চলেছে ভারতবর্ষের অন্যান্য রাজ্য তো বটেই। আগামী 2029-এর লোকসভা নির্বাচন, সেখানেও কিন্তু বিজেপিকে এর বড় খেসারত দিতে হবে। ফলে এটা বলতে পারেন টেস্ট কেস, এটা কার্যত ইডি সিবিআই এর জন্য অ্যাসিড টেস্ট এবং এটা কেন্দ্রীয় বিজেপি নেতৃত্বের জন্যও কার্যত অ্যাসিড টেস্ট, যেখানে তাদেরকে এটা প্রমাণ করা ছাড়া উপায় নেই যে তারা যে এত কিছু করছে এর মধ্যে কোনো রাজনৈতিক প্রতিহিংসা নেই এবং এখানে কোনো সেটিং নেই, কাউকে বাঁচানোর কোনো ব্যাপার নেই এবং যারা প্রকৃত অপরাধী তাদের জন্যই ইডি সিবিআই তাদের পিছনেই যাচ্ছে, কোনো রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করতে নয়। ফলে chandranath sinha যে রীতিমতো গাড্ডায় পড়ে গেছেন এবং জেলের ওই পিঁজরাটা, ওই যে খাঁচাটা, সেটা ক্রমশ যে তার জন্য স্পষ্ট হচ্ছে, এটা নিয়ে আইনজীবী মহলের একাংশ কার্যত নিশ্চিত হয়ে গেছেন। কি বলবেন? ইডি, সিবিআই, রাজ্যপাল এবং সব মিলিয়ে যে তৎপরতা দেখা গেল আজকে, এবং Chandranath Sinha-র চার্জশিট অ্যাকসেপ্টেড হলো, 15 দিনের মধ্যে তাকে সমন করতে বলা হলো এবং সাথে সাথে ইডি তাকে নোটিশ পাঠিয়ে জানিয়ে দিল কিন্তু 12ই সেপ্টেম্বরের মধ্যে আদালতে এসে আত্মসমর্পণ করতে হবে। এই তৎপরতা, এই তড়িৎ গতি বাংলায় শেষ কবে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাদের তরফ থেকে দেখা গেছে, কেউ কি মনে করতে পারছেন? এবং সেটার জন্যই কি Chandranath Sinha-র এই কেসটা আরো বেশি করে স্পেশাল হয়ে যাচ্ছে না? কোথাও গিয়ে এই ভাবনাটা আসছে না যে এবার বোধহয় ফাইনালি সিজনটা শুরু হলো? কি বলবেন এই নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।